Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে শনিবার। শনিবার এখন ঘড়ির কাঁটা ওই 9টার ঘরে। আর আজকে আগে ঠাকুর ঘর করিনি, আগে রান্নার দিকে এসেছি, কারণ ঠাকুর ঘর করিনি ইচ্ছা করি, কারণ আজকে ঘুম থেকে উঠেছি দেরি, কারণ এত শরীরে ঘাম হচ্ছে, রোজই এক কথা বলে যাচ্ছি, আপনাদেরও শুনতে ভালো লাগছে না, আমারও বলতে ভালো লাগছে না। আর এটা প্রত্যেকের, আপনাদেরও হচ্ছে, আমারও হচ্ছে। তা যাই হোক, ঠাকুরঘরটা আজকে করিনি, করলে হয়তো করতে পারতাম, করিনি কারণ আজকে রান্নাটা খুব সাদামাটা, টক ডাল, আলু চোখা, ব্যাস, আর কিচ্ছু না। আর একটু মুসুর ডালের ওই ব্যাটারটা করা আছে, মেয়ে যখন খাবে তখন একটু ভেজে দেবো। আর সকালবেলা টিফিন যা হবার হবে। তা এখন এই চা নিয়ে বসেছি, চাটা নিয়ে বসেছি ওই অবধি। একটা বিস্কুট সকালবেলা না খেলে নয়, তাই একটা বিস্কুট খেয়েছি চা দিয়ে, চায় ডুবিয়ে। কিন্তু মানে চাটা যে খাবো গরম, মানে সেটা খেতেই আমার ইয়ে লাগছে, যে গরম জিনিসটা গেলেই তো আবার শরীর থেকে ভেতর থেকে গরম উঠে আসবে। তা কিছু চাটা খাই কেন বলুন তো, ওই সকালবেলা না চাটা না খেলে না শরীরের মধ্যে একটা মানে কীরকম একটা যেন মনে হয় যে একটা কেমন একটা হয় যেন শরীরটা, সেই জন্যই চাটা খাওয়া, না হলে আর চা খাওয়ার কোনো ইন্টারেস্টই নেই এই গরমে। কি গৌরীদি, তাই তো? গৌরীদি হাসছে, আমি বকছি, গৌরীদি হাসছে। তাই চলুন আজকে কি রান্না হচ্ছে না হচ্ছে রান্না করতে করতে দেখাবো, কারণ আহামরি তো কিছু রান্না নেই যে আগের থেকে একদম দেখাতে হবে। তাই চলুন চাটা খাই। ওই জন্য ঠান্ডা করে খাচ্ছি। আর আমার বর বলল বৃষ্টি হবেই, একটু আগে ওখানে দাড়ি কাটছিল, দাড়ি সেভ করতে করতে বলল বৃষ্টি হবেই। তবে ওর কথা খুব ফলে যায়, দেখা যাক এবারে জ্যোতিষী অভিজিৎ মিত্রর কথা ফলে কিনা। তাহলে চলুন দেখতে থাকুন।
আর ফ্রেন্ডস, এই যে লাপুর খাবারটা আমি বেড়ে নিয়েছি একটা থালার মধ্যে, ভাত, ডাল সিদ্ধ আর এই যে আলু চোখা। ওকে দিয়ে আসি, ও এসিতেই খাবে বলছে, যা বাইরে গরম। চলুন ফ্রেন্ডস, এবার আজকে সকালবেলা যে টিফিনটা বানাবো সেটা বানিয়ে নিই। আজকে সকালে টিফিনে করবো হচ্ছে ছোলার ডাল আর লুচি, কারণ মেয়ে যেহেতু বাড়ি আছে, আজকে তো শনিবার, মেয়ের স্কুল ছুটি, তাই আজকে ছোলার ডাল আর লুচি খাবে বলেছে। আর লুচির ময়দা তো কালকে ওকে স্কুলে টিফিন দিয়েছিলাম, তো সেই ময়দাই মাখা আছে, তা সেই জন্য সেই ময়দাটুকু দিয়েই তা কী করবো, লুচি দিয়ে তো রোজই আলুর তরকারি, আলু ভাজা এসব খায়, তাই বললাম যাই ছোলার ডাল আছে একটুখানি অল্প ছোলার ডাল করে, তাই চলুন ছোলার ডালটা করি।
তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর দেবো হচ্ছে যেটা ছোলার ডালের একদম মেন ইম্পর্টেন্ট জিনিস, এটা হচ্ছে হিং। দিয়ে দিলাম। ছোলার ডালে নারকেল দেয়, তা নারকেলটা আমার নেই, অনেকে আলু দেয়, আমি আলুও দিলাম না। এবার হচ্ছে এখানে জিরে আর একটু হলুদ ভিজিয়ে রেখেছি, ওটা দিয়ে দেবো। টমেটো আর একটু অল্প আদাকে গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। লবণ, আদা জিরেটা না বেশি ভাজবো না। এবার ডালটা দিয়ে দেবো। খুবই পরিমাণে কম, মানে এতই কম ডাল। ব্যাস, ডালটাও দিয়ে দিলাম।
আর ডালটা তো ছোলার ডাল যেহেতু, সেহেতু বেশি মানে গলিয়ে সিদ্ধ করবো না, একটু খাজা খাজা থাকবে সেইভাবে সিদ্ধটা করবো। আর আমার কাছে ভাজা মশলা নেই, যার জন্য আমি ভাজা মশলাটা দেবো না, লাস্টে দেওয়া মানে দেবো না। আর আপনারা তো সবাই জানেন, আমি বলেছি ব্লগে যে আমরা কিছুদিনের মধ্যে বেড়াতে যাব, তা সেই জন্য ওইসব মশলাপাতি আর করছি না, কারণ যেহেতু বাড়ি থাকবো না, তার মধ্যে দেখি মার বাড়ি যাওয়ারও ইচ্ছা আছে, বাপের বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, তারপর বেড়াতে যাওয়ার একটা ব্যাপার আছে 8-9 দিনের জন্য। তা সেই জন্য আর কিছু মানে এক্সট্রা কিছু করে রাখছি না, কারণ ওগুলো তো মানে পড়ে থাকলে এ হবে। তা যাই হোক, কোথায় যাব কি বৃত্তান্ত সে তো পরে জানতেই পারবেন আস্তে আস্তে। এই মাসেই যাব, এটুকু শিওর, এই মাসেই যাব। আচ্ছা যাই হোক, এবার দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মিষ্টি। আর ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি হয়। এবার ফুটতে থাক। আর এখানে ছোলার ডালটা ফুটছে, এদিকে ছোলার ডালটাকে ট্রান্সফার করে দিচ্ছি, দিয়ে আর এখানে লুচিগুলো এখন ভেজে নিচ্ছি, কারণ ছোলার ডালটা হতে হতে আমার লুচিটা হয়ে যাবে। এই গরমে লুচি আর ছোলার ডাল আপনারা কে ভালোবাসবেন? লুচি ছোলার ডাল সবাই ভালোবাসে, কিন্তু এই গরমে নেহাত মেয়ে বলেছে তাই, না হলে এই ওরে বাবারে, গরমের মধ্যে লুচি, সামান্য নীলষষ্ঠী আর শিবরাত্রি করি তাইতেই মানে লুচি খেয়ে যে সারাদিন যে কী অবস্থা হয়। আগে একটা সময় না, মানে আমার বাড়ির কথা বলছি, একটা সময় তখন না মানে লুচিটাকে খুব ভালোবাসতাম, মানে লুচি পরোটা ভীষণ ভালোবাসি, আমি এখনও ভালোবাসি, ভীষণ ভালোবাসি, কিন্তু এখন কেন জানি না মানে খেয়ে না আর হজম করতে পারি না। তখন যেরকম মানে ডেলি একটা খেতাম তো, রোজ রোজ খেতাম, খেয়ে একটা অভ্যেস হয়ে গেছে। তা যাই হোক, এখানে ঝটপট লুচিগুলো বেলে নিই, এই বেলে নিই বলছি, ভেজে নিই। আর ছোলার ডালটা ওদিকে ফুটছে।
ছোলার ডালটাও এদিকে হয়ে এসছে। এবার এর মধ্যে দেবো হচ্ছে সামান্য ঘি আর হচ্ছে হিং। নামানোর আগে একটু ঘি আর একটু হিং, যেহেতু ভাজা মশলাটা আমার নেই। আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ছোলার ডালে, মানে আমি বললাম না একটু আগে যে গরমকালে লুচি ছোলার ডাল খাওয়াটা যে কতটা টাফ, কিন্তু এই গন্ধটাতে মানে মাত করে দিচ্ছে পুরো। তাই চলুন, আর এই যে আমার এখানে লুচি ভাজা হয়ে গেছে, লুচি ভেজে রেখেও দিয়েছি, ছোলার ডাল হয়ে গেছে, আর শুধু টকের ডালটা করব, তো ব্যাস হয়ে যাবে।
আর এখন বাজে হচ্ছে ঠিক 10টা 20, 10টা 20 বাজে। এখন আমরা জলখাবার নিয়ে এসে গেছি। এই যে লুচি, আর একটা প্লেটই নিয়েছি আমার আর আমার মেয়ের। এই যে লুচি আর এই হচ্ছে ছোলার ডাল। আর এদিকে আয়, খেয়ে বল কেমন হয়েছে। এগিয়ে আয়, বল কেমন হয়েছে, ভালো হয়েছে? চল খাই।
তো গরম না, গরমে যেন মুখে কালশিটে পড়ে যাচ্ছে পুরো, ঘাম মুছবো না রান্না করবো। বুঝেছ, ভালো লাগছে, এসিতে বসে খাচ্ছি তো ভালো লাগছে। চলুন হ্যাঁ খেয়ে নিই। এখন একটু গ্লুকন-ডি করেছি, যা গরম। আর জামা কাপড়গুলো কি জামা কাপড়গুলোর মধ্যে বসে আছিস কেন তুই? হ্যাঁ, ইস, জামা কাপড়গুলো সার, আমি ভাঁজ করতে এসেছি। নে গ্লুকন-ডি করে দিয়েছি, খা। বেশি ঠান্ডা দিইনি আজকে আর। ওইটা ওইটা হ্যাঁ খা। হ্যাঁ ঠিক আছে। কি আছে?
চলুন এক গ্লাস গ্লুকন-ডি খাই ঠান্ডা ঠান্ডা পানিতে। এখন আমার চান হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। চান করে পুজো টুজো দিয়ে এখন খেতে চলে এসেছি। আর আজকে মেনু তো সবই জানেন, তবু একবার লাস্ট একবার লুকটা দেখিয়ে দিই। এই যে এখানে ভাত, এখানে টকের ডাল, যেটা মানে এই গরমকালে অমৃতর মতো লাগে। আর এখানে হচ্ছে এই যে আলু চোখা, যেটা সকালেই বানিয়েছি, আর হচ্ছে পাঁপড় ভাজা, আর ঘি এনেছি যদি খায়, ব্যাস। এই হচ্ছে আজকের লাঞ্চ। তাহলে চলুন, আর এই পোষ্যকে এখানে ঘি দিয়ে ভাত দিয়েছি। তাহলে চলুন খেয়ে নিই, খেতে খেতে আর কথা বলবো। আর এখানে তা চলুন খাই, খেয়ে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধে 7টা। আর দুপুরবেলা খাওয়ার পরে ভিডিওটা যে শেষ করবো, ওই কার্টুন দেখছিলাম, তারপর এত ঘুম পেয়ে গেছিলো তা শুয়ে পড়েছি। আর সন্ধ্যেবেলা উঠে যে ভিডিওটা শেষ করব, ওমা সকালবেলা কোমরে একটু খিচ লেগেছিলো, তো অতটা গুরুত্ব দিইনি, সেরকম একটা লাগছিল না, এমনি একটু খিচখিচ করছিল। এবার দুপুরবেলা যে শুয়েছি, শুয়ে ওঠার পরে ওরে ঠাকুর ওরে ঠাকুর, আমি আর মানে উঠতে পারছি না, না উঠতে পারছি, না দাঁড়াতে পারছি, না বসতে পারছি, মানে মানে চোখ দিয়ে পুরো জল বেরিয়ে আসছে, মানে কোমরে এমন জোরে একটা খিচ কীভাবে লেগে আছে। তারপরে লাপু তো অফিস থেকে এসছে বিকেলের দিকে, আবার পেন কিলার ঘরে ছিল, সেটা আবার মেডপ্লাসে দেখালাম, মেডপ্লাসে দেখিয়ে আবার খেলাম পেন কিলার, খেয়ে এখন একটু রিলিফ পেয়েছি, এখন বসে আছি। তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করি। তাহলে আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি, আমার বকবকটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর এখনও অবধি যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাহলে চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা। ও যে টাটা করছে, টাটা।
টাটা।